তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা খেলতে চলেছি হচ্ছে মঞ্জুলিকা the horror game. তো প্রথমত তো আমাদের কিছু প্রায় একটা মাস ধরে মনে হয় সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ভাইরাল যে গেমটি হচ্ছে, গেমটির নাম হচ্ছে কামলা হরর গেম। তো এটা ঠিক পিসিতে শুধু অ্যাভেলেবেল, অ্যান্ড্রয়েড যারা ইউজার, মোবাইল প্লেয়ার যারা, তারা হয়তো এই গেমটা খেলতে পারবে না। তো তাদের জন্য একটা <laughs> নতুন আমি গেম নিয়ে চলে এলাম। তো গেমটা আজকে হচ্ছে মঞ্জুলিকা। তো সেটাই কামলার মতনই গেম, তবে এটা মোবাইল ভার্সন, ঠিক আছে? এটা লো গ্রাফিক্সওয়ালা গেম, আপনারা এটা চাইলে খেলে মজা নিতে পারেন কামলার মতো। তো দেখা যাক আজকে এটা খেলতে চলেছি, তো let's go, কেমন রিয়াকশান আসে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকে স্টার্ট করা যাক। কোথায় দেয় A1। এই গেমটা নিয়ে অতটা আমার নলেজ নেই গাইস, let's go. তবে আমি হয়তো শুনেছিলাম এই গেমে একটা মানে মঞ্জুলিকা আসলে যখন পায়ের একটা ঘুঙুরের শব্দ হয়। ওকে, কি এটা ওয়েল, আমি যেটা পেয়েছি সেটা হলো বোম। ওকে, আচ্ছা আচ্ছা, বোম দিয়ে কি মারতে পারবো? ভলিউমটা গাইস একটু বাড়িয়ে নিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, মঞ্জুলিকাকে ডেকে নিয়েছি আমরা। উপর থেকে আসছে মনে হয়, ওই ওই যে এখানে আসবে। ওকে, ও বাবা দেখে নিয়েছি মনে হয়। গাইস প্রথমেই মনে মরে যাবো। আসিস না, আসিস না, আসিস না, চল।
প্রথম রিয়াকশন তোমাদের বলে বোঝাতে পারবো না, এই গেমটা অতটা মানে ভয়ঙ্কর আছে, ভয়ঙ্কর একদমই না, সেটা একদম বলবো না। তো এইটা আমার ঘোস্ট গেমের ফার্স্ট রিয়াকশন ভিডিও, জানি না কেমন দিতে পারছি, তবে মুখে বলে যত রিয়াকশন দেওয়া যায় ততটুকু দেওয়ার চেষ্টা করছি ফার্স্ট টাইম, তোমরা একটু ম্যানেজ করে নিও গাইস। ওকে, তোমরা চাইলে গেমটিকে একবার প্লে স্টোরে গিয়ে সার্চ করেও খেলতে পারো, খুব সুন্দর একটা গেম। আমার তো বেশ গায়ে কাঁটাই দিল। মানে ব্যাপারটা হচ্ছে ও যখনই কোনো শব্দ পাবে ঠিকই ছুটে আসবে, মানে এটাকে গ্র্যানি টাইপের বলতে পারো। সব তো ঠিকঠাকই আছে, এখানে you need কি, মানে কত রকম ভেজাল সমস্ত
জিনিস। আবে আবে দেখে নিয়েছে মনে হয় কোথাও, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। এখানেই ছিল মনে হয়, এখানেই ছিল। আসবে।
ওই দেখেনি তো? এই যে ও যখনই একবার মানে আমাকে ভাবো দেখে নিল, তখনই যে আবার শব্দটা দিচ্ছে ওতেই তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে। কথা তো ওখানে কোনো গেট নেই, তাহলে ওকে আবার রিটার্ন পিছনে ব্যাক করতে হবে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, যদি গেমটা যদি ভিডিওটা যদি এতটুকু মানে এতটা যেগুলো দেখেই ফেলেছো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে নিও, যাতে নেক্সট টাইম কোনো যদি হরর গেমের তোমরা কমেন্টে বলতে পারো কোনটা ট্রাই করবো। ওকে, তো সেটা ট্রাই করবো নেক্সট টাইম। তোমরা জাস্ট কমেন্ট করো প্রথমত। তো কোথায় গেল মন, ওখানে আসে আবার দেখে নিয়েছে। আচ্ছা ও পিছনে ছিল। এ বাবা, হাতে কি একটা ঝাঁটা না কি একটা ঝাঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি এটা? ম্যাচ বক্স, ওকে। দেশলাই তো পেলাম, কিন্তু কি সে আগুন জ্বালাবো তো কিছু নেই, ঘুরে বেড়াচ্ছে। কোথায় যেতে হবে বেসিক্যালি আমি কিছুই জানি না গেমটা সম্বন্ধে। ফার্স্ট ভিডিও manjulika, আর এরপরে যদি আমি মানে এই এপিসোডে যদি মরেও যাই, নেক্সট পার্টে অবশ্যই আমরা escape করে দেখাবো। প্রথমত আমি ফার্স্ট টাইম তো এখনো মরিও নি, সরি মরেছি।
কোথায় কোথায় কোথায়?
छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
আবে ও এখানে ছিল। ভাগো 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 ভাগো। ও কি চলে এলো? বাবা, হার্টবিট যেন আমার থেকে বেশি কাঁপছে গাইস। ও দৌড়ানোচ্ছে স্পিডে, মানে আমার হার্টবিট বেশি কাঁপছে। কি একটা গেম, বাপরে বাপ। আচ্ছা মোবাইল গেমে যদি এমন ভয়টা পাওয়া যায় তাহলে কমলা আসল রিয়েল গেমটা কেমন মানে এক্সপিরিয়েন্স হবে এ জানি না ভাই। মঞ্জুলিকা একটু জানা ভাই। তবে মঞ্জুলিকা একে ঠিক লাগিয়ে না, ঠিক আমাদের বলিউড মুভি কাঞ্চনা মুভিটা ঠিক ইন্সপায়ার হয়ে যেন নিচেই ঘুরে বেড়াচ্ছে, চুড়েল নিচেই ঘুরে বেড়াচ্ছে গাইস। পায়ে ছানছানাতি হই শব্দ যে আমাকে কিভাবে ভয় পাওয়াচ্ছে গাইস। তো কি বাড়ি শভেল পেয়েছি, শভেলটা কি কাজে লাগে? ওয়েলস, আচ্ছা এখানে একটা ওয়েলস লাগে, এখান থেকে escape করতে হবে। এটা কি? This way is block, you need a bomb. আচ্ছা বোম লাগবে, ওপরে বোমটা আমি ছেড়ে এসেছি। মঞ্জুলিকা এখানে আসবে না তো? দেখতে পেয়ে গেছে I think. হ্যাঁ, আরে রে, আহ
ডে 3-তে চলে এলাম গাইজ। প্রথমে তো কিছুই জানি না গেমের সম্বন্ধে। এদিকে ডে 3 হয়ে গেল। ও আপাতত মনে হয় ওখানেই রয়েছে, তবে আমার বোমটা নিচেই ছিল। আবে এখানে রয়েছে। সেকেন্ডের মধ্যে মানে কি অবস্থা, এটা কি করে হতে পারে? সেকেন্ডের মধ্যে ওই ওপর থেকে নিচে কিভাবে আসতে পারে এই ঘরে?
Good question. You are a good question.
এই যে বোমটা এই আসবে, আওয়াজ করে দিয়েছি গাইস। ওকে আমাকে লক্ষ্য করেছে, টার্গেট করা আছে মনে হয় নাকি? টার্গেট করা, আচ্ছা এটা টার্গেট করা থাকে, কিছু একটা জায়গায় গিয়ে হাইড করতে হবে, নিচে লুকিয়ে পড়তে হবে। ওকে ওকে, তাহলে এখানটায় গিয়ে লুকিয়ে পড়ি, আপাতত দেখতে পাবে না। এ বুড়ি, বুড়ি তো দেখতেও পায় না, চোখে কানা মনে হয়। তো এখন বুড়ি গেল।
এখানে কিছু, হ্যাঁ ওকে, এখানে লুকিয়ে যাই। তো দূর থেকে অনেকটা ডিস্টেন্স বজায় রেখে মানে টার্গেটে থাকে অবশ্য, কিছুটা সামনে চলে আসলে মানে আওয়াজটা হয়, মানে ওই ভাইব্রেশনটা হয়ে বোঝাতে চাই যে তোমাকে টার্গেট করেছে মঞ্জুলিকা। ওকে, কিছুটা বুঝতে পারছি। ওকে, আমার সামনে চলে এসেছে এখন। Hello, how are you? Manjulika কি দেখেনি নাকি আমাকে? কি বিভৎস দেখতে, মুখটা পুরো কাঁদছে না, কেমন কুঁজো হয়ে দৌড়চ্ছে দেখো। কি নিচে। তো এই ঘরটা থেকে আমাদের তাড়াতাড়ি কাজ সারতে হবে, নাহলে এক্ষুনি মঞ্জুলিকা এসে হাজির হয়ে যাবে। ম্যাচ স্টিক, আচ্ছা ম্যাচ স্টিক, এবার ম্যাচ স্টিক কোথায় পাই গাইস? এটা কি হ্যান্ডেল?
এই যে আমার ম্যাচ বক্স, এখানে কি বুড়ি আসবে? ম্যাচ বক্সটা ওইখানে লাগবে, ম্যাচ স্টিক লাগবে। ম্যাচ বক্স থেকে ম্যাচ স্টিকটা পেয়ে যাবে আশা করি, না হলে আবার এক্সট্রা করে কোনো ম্যাচ স্টিক কি কোথাও পড়ে থাকবে বলে তো আমার মনে হয় না।
দৌড়ো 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 ভাই, দৌড়ো ভাই, দৌড়ো, হাইড কর। ওকে ওকে, রিল্যাক্স রিল্যাক্স। এদিকে এখনো মঞ্জুলিকা এখানে খুঁজে বেড়াচ্ছে, কোথায় গেল সেই বাঁদর ছেলেটা, কোথায় গেল? ও পেছনের দিকে পালালো। তাহলে আমাকে এদিক দিয়ে ওপরে চলে যেতে হবে। চলো যাওয়া যাক ওপরে। ম্যাচ বক্সটা আমাদের সেই নিচে একটা গ্রাউন্ড ফ্লোর।
ছিল নিচে, ওপরে কিভাবে? What, day 3? আমাদের ডে, আচ্ছা 3টে দিন দেওয়া হয়। আরে আর কিছু একটা দিয়ে মনে কেটে দেবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো, নেক্সট পার্ট অবশ্যই আসবো, যেটাতে আমরা escape করে দেখাবো। ওকে, তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ till then take care, good bye.